আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। এদিকে ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। আর থাকছে ইসলামিক ন্যাটো গঠনের আহ্বান ইরানের। জানিয়ে দিব ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ট্রাম্প হতাশ, পথ খুঁজে পাচ্ছেন না। সর্বশেষে জানিয়ে দিব মৃত্যুমুখে গাজা ছাড়ছে লক্ষাধিক মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। বেলারুশের রাজধানী মস্কো থেকে কিছুটা দূরে যুদ্ধের আবহ। আকাশে উঠছে সুখী 34 বোমারু বিমান, পড়ছে গাইডেড বোমা। বিকট শব্দে কেঁপে উঠেছে চারপাশ, যেন ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে পুরো আকাশ। চারদিকে মর্টার এবং কামানের গোলায় কান পাতা দেয়। হেলিকপ্টার, মেশিন গানগুলো আক্রমণে যোগ দিয়েছে আর ড্রোন দিয়ে চলছে নজরদারি। তবে এটি কোনো আসল যুদ্ধ নয়, এটি একটি সামরিক মহড়া। এটি হলো মনিস্কো প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে বেলারুশ এবং রাশিয়ার সেনারা যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। মহড়াটির নাম জাপাত 2025, অর্থাৎ পশ্চিম 2025। এই ধরনের মহড়া প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। মস্কো এবং নিমস্কের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মহড়া পুরোপুরি প্রতিরক্ষামূলক। উদ্দেশ্য রাশিয়া এবং বেলারুশের নিরাপত্তা নিশ্চিত করা। যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং হাঙ্গেরি সহ 23টি দেশের সামরিক প্রতিনিধিদের এই মহড়া পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী মেজর জেনারেল ভ্যালেরি ভিসকুন সাংবাদিকদের বলেছেন, আমরা কাউকে হুমকি দিচ্ছি না, আমরা গঠনমূলক এবং বাস্তবসম্মত আলোচনার পক্ষে। কিন্তু পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড লুক এতে মোটেও সন্তুষ্ট নন। তিনি এই মহড়াকে অত্যন্ত আগ্রাসী বলে বর্ণনা করেছেন। মহড়ার আগেই পোল্যান্ড বেলারুশের সঙ্গে তাদের সীমান্ত বন্ধ করে দেয়। এই জাপাত 2025 মহড়া এমন এক সময় এসেছে যখন পূর্ব ইউরোপে উত্তেজনা চরমে। গত সপ্তাহে পোল্যান্ড অভিযোগ করে যে রুশ ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। ন্যাটো এর জবাবে যুদ্ধবিমান পাঠিয়ে কিছু ড্রোন ভূপাতিত করে। একই ধরনের ঘটনা ঘটেছে রোমানিয়ার আকাশসীমাতেও। ইউরোপীয় নেতারা আশঙ্কা করছে যে এই ধরনের ড্রোন অনুপ্রবেশ কোনো দুর্ঘটনা নয়, বরং রাশিয়ার একটি কৌশল। এটি দিয়ে রাশিয়া ইউরোপীয় নেতাদের ঐক্য এবং ন্যাটোর দৃঢ়তা পরীক্ষা করতে চাইছে। এই মহড়া আয়োজনের মধ্য দিয়ে বেলারুশ এবং রাশিয়ার পশ্চিম বিশ্বকে, বিশেষ করে ইউরোপকে একটি বার্তা দিতে চাইছে। মরিয়স্কো প্রশিক্ষণ কেন্দ্রের এই গোলাগুলির শব্দ এবং বিস্ফোরণের মধ্যে সেটি বার্তাটি যেন প্রতিধ্বনিত হচ্ছে। দেখুন আপনাদের দোরগোড়ায় কি পরিমাণ পারমাণবিক সামরিক প্রস্তুতি। মস্কোর সঙ্গে সংঘাত আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না।
ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। ভারতীয় পণ্যের রপ্তানির ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন চলছে। আগামীকাল মঙ্গলবার বাণিজ্য বিষয়ক বৈঠকে বসার কথা রয়েছে দেশ দুটির। তার আগেই ভারতের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী ওয়ারহিট লুটনিক। যুক্তরাষ্ট্রে উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানায় ভারত, এ কারণে নয়াদিল্লি মার্কিন বাজারে প্রবেশাধিকার হারাতে পারে বলে জানিয়েছেন তিনি। অক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন হাওয়ার্ড লুটনিক। মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেছেন, ভারত গর্ব করে যে তাদের 1.4 বিলিয়ন মানুষ আছে। 1.4 বিলিয়ন মানুষ কেন তাহলে এক বুশেল মার্কিন ভুট্টা কিনবে না? এটি কি বিরক্তিকর না যে তারা আমাদের কাছে সবকিছু বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা কিনবে না? তারা সবকিছুর উপর শুল্ক আরোপ করে। লুটনিক বলেছেন, ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক কমাতে এবং আমরা তাদের যেভাবে আচরণ করছি আমাদের সঙ্গেও সেরকম আচরণ করতে বলেছেন। মার্কিন গুরুত্বপূর্ণ এই মন্ত্রী আরও বলেছেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে, তাই আমরা এটি ঠিক না করা পর্যন্ত অন্যভাবে শুল্ক আরোপ করতে চাই। এটা প্রেসিডেন্টের মডেল উল্লেখ করে বাণিজ্যমন্ত্রী বলেছেন, হয় আপনি এটি গ্রহণ করুন অথবা বিশ্বের বৃহত্তম ভোক্তার সঙ্গে ব্যবসা করতে আপনার সঠিক সময় কাটবে। উল্লেখ্য, নয়াদিল্লি আগামীকাল যুক্তরাষ্ট্র ভারত দ্বিপক্ষীয় বাণিজ্যিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন বৈঠকে কি সিদ্ধান্ত আসে সেটাই দেখার বিষয়। ইসলামিক ন্যাটো গঠনের আহ্বান ইরানের। মিশরের পর এবার মধ্যপ্রাচ্যে ন্যাটো স্টাইলে একটি সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরান। সোমবার কাতারে অনুষ্ঠিত আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে এই প্রস্তাব পেশ করার কথা রয়েছে। গত সপ্তাহে দোহায় হামাস কূটনীতিকদের আবাসিক ভবনে ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে এই প্রস্তাব উত্থাপিত হয়। এটিকে কয়েক দশকের মধ্যে মধ্যপ্রাচ্যের সম্মিলিত প্রতিরক্ষা চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এছাড়া ইসরায়েলকে মোকাবেলায় ইসলামিক দেশগুলোকে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরাকও। এই সম্মেলনে 57 সদস্য বিশিষ্ট ইসলামিক সহযোগিতা সংস্থা এবং 22 সদস্য বিশিষ্ট আরব লীগ নেতাদের উপস্থিতি থাকার কথা রয়েছে। এপি এনাদুলু। এই প্রস্তাবনার পিছনে মূল কারণ হল ইসরায়েলের চলমান হামলা। চলতি বছরের শুরুতে ইরানের লক্ষ্যবস্তুতে টানা 12 দিন হামলা চালায় ইসরায়েল। গাজায়ও অনবরত চলছে তাদের তাণ্ডব। এছাড়া কাতারের সাম্প্রতিক আক্রমণ সব মিলিয়ে ইসরায়েলকে পুরো অঞ্চলের স্থিতিশীলতার মূল কারণ হিসেবে দেখছেন মুসলিম নেতারা। আরব ও ইরানি কর্মকর্তারা সতর্ক করেছেন, যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো আবারও হামলার ঝুঁকিতে পড়বে। এদিকে ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। রোববার আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের প্রস্তুতিমূলক অধিবেশনে তিনি বলেছেন, আরব বিশ্ব কাতারে ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়েছে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে তাতে তারা সমর্থন জানাবে। তিনি আরও বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময় এবং ইসরায়েলকে তাদের অপরাধের জন্য বিচারের মুখোমুখি হতে হবে। আন্দোলনের পরবর্তী এই বৈঠকে ইসরায়েলের তীব্র আলোচনা করেছেন আরব লীগের মহাসচিব আহমেদ আবুল নাওয়াত। তিনি বলেছেন, অপরাধের মুখে নীরবতা অপরাধকে আরও উৎসাহিত করে। গেইথ জোর দিয়ে বলেছেন, কাতার একা নয়, আরব এবং ইসলামী বিশ্ব তাদের পাশে আছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ট্রাম্প হতাশ, পথ খুঁজে পাচ্ছেন না। ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টা নতুন এক মোড় নিয়েছে। একসময় তিনি 24 ঘন্টার মধ্যে যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন তিনি বলেছেন, দুই দেশের নেতাদের মধ্যকার অকল্পনীয় ঘৃণা শান্তি প্রতিক্রিয়ার সবচেয়ে বড় বাধা। প্রেসিডেন্ট ট্রাম্প 2024 সালের নির্বাচনে ক্ষমতায় ফিরে আসার পর বারবার বলে আসছিলেন, তিনি খুব সহজে এই যুদ্ধ থামিয়ে দেবেন। তবে আজ তার কথা শোনা গেল হতাশার সুর। হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে তিনি বলেছেন, 7টি যুদ্ধ থামানোর অভিজ্ঞতা থাকলেও এই যুদ্ধ তার জন্য কঠিন হয়ে উঠেছে। ট্রাম্প বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ভ্লাদিমির পুতিনের মধ্যিকার ঘোষণা আকাঙ্ক্ষণীয়। তারা একে অপরাধকে এতটাই ঘৃণা করেন যে তারা সামসাময়িক বিশ্বাস করতে পারছেন না। তারা একে অপরের সাথেও কথা বলার কথা ভাবছেন না। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের দাবি ছিল, তিনি ক্ষমতায় ফিরলে এই সংঘাত দ্রুত মিটিয়ে দেবেন। কিন্তু ক্ষমতা গ্রহণের 9 মাস পেরিয়ে গেলেও শান্তি ফেরেনি। সম্প্রতি ট্রাম্পের বক্তব্যে কিছুটা পরিবর্তনের লক্ষ্য করা গেছে। অতীতে তিনি সরাসরি রাশিয়াকে আক্রমণকারী বলতে রাজি ছিলেন না, কিন্তু এখন তিনি বলেছেন, এই সপ্তাহে দুই দেশের 8,000 সৈন্য মারা গেছে, রাশিয়ার দিকে বেশি। আপনি যখন আগ্রাসী তখন আপনার ক্ষতি বেশি হবে। এই মন্তব্য থেকে বোঝা যায়, ইউক্রেনের প্রতি তার সুর এখন আরও কঠোর। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন, যদি মস্কো শান্তি আলোচনার সহযোগিতা না করে তবে ওয়াশিংটন আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। তবে এর সঙ্গে তিনি একটি শর্ত জুড়ে দিয়েছেন। ট্রাম্প বলেছেন, আমাদের সরকার মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত, তবে সেক্ষেত্রে সব ন্যাটো মিত্রদেরও রাশিয়ার তেল কিনা পুরোপুরি বন্ধ করতে হবে এবং নিজেদের নিষেধাজ্ঞা কার্যকর করতে হবে। মৃত্যুমুখে গাজা ছাড়ছে লক্ষাধিক মানুষ। ইসরায়েলের অব্যাহত এবং তীব্র হামলার কারণে গাজা শহর থেকে অত্যন্ত 3 লাখ মানুষ সরে গেছে। ইসরায়েলের আর্মি রেডিও রোববার নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এসব তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, উত্তর গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অত্যন্ত 58 জন নিহত এবং 474 জন আহত হয়েছে। হামলায় গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয় সহ একাধিক বহুতল ভবন ধ্বংস হয়, যেখানে বাস্তুচ্যুতরা আশ্রয় নিয়েছিল। ইসরায়েল দাবি করেছে, এগুলো হামাস গোয়েন্দা তৎপরতায় ব্যবহৃত হচ্ছিল। ইসরায়েল জানিয়েছে, তারা গাজা শহর দখলের পরিকল্পনা করছে। উদ্দেশ্য হচ্ছে হামাসকে ভেঙে দেওয়া ও আটক প্রায় 50 জন জিম্মিকে মুক্ত করা। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রোববার জেরুজালেম পোস্টে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। রুবিও বলেছেন, কাতার ইসলামী হামলায় প্রেসিডেন্ট ট্রাম্প খুশি নন, তবে এই কারণে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক বদলাবে না। যুদ্ধবিরতির উপর কী প্রভাব পড়বে তা নিয়ে দুই দেশের আলোচনা প্রয়োজন হলেও মন্তব্য করেননি তিনি। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, অক্টোবরে 2023 থেকে ইসরায়েলি অভিযানে এখনও পর্যন্ত 64,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে। বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ছড়িয়ে পড়েছে দুর্ভিক্ষ। রোববারও পশ্চিম গাজার বিভিন্ন এলাকায় বিমান হামলা অত্যন্ত 7 জন নিহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, আবাসিক টাওয়ার, স্কুল এবং বাস্তুচ্যুতদের শিবিরগুলোতে হামলা চালানো হয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস অভিযোগ করেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষকে জোর করে বাস্তুচ্যুত করছে। এদিকে হামাস দোহায় তাদের আলোচক দলের ওপর হামলার অভিযোগ তুলে ইসরায়েলের সঙ্গে বন্দি বিনিময় আলোচনা স্থগিত করেছে। সংগঠনটি হুঁশিয়ারি দিয়েছে, গাজার টাওয়ারে হামলা চালাতে থাকলে বন্দি ইসরায়েলিদের জীবন হুমকিতে পড়তে পারে। অন্যদিকে কাতার জানিয়েছে, তাদের রাজধানীতে সাম্প্রতিক হামলা মধ্যস্থতা চেষ্টায় প্রভাব ফেলবে না। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, ফিলিস্তিনি জনগণ বৈধ অধিকার না পাওয়া পর্যন্ত অঞ্চলে স্থায়ী শান্তি আসবে না। এদিকে গাজার মানবিক সহায়তা পৌঁছাতে গ্রিস থেকে পাত্তোয়া জাহাজ এক্সপ্রেস রওনা দিয়েছে। আন্তর্জাতিক কনভয়ের এই উদ্যোগের লক্ষ্যে গাজায় অবরোধ ভেঙে সহায়তা পৌঁছে দেওয়া এবং চলমান যুদ্ধবন্ধের দিকে জোরালো।